সুপ্রিয় দর্শক, শেখ হাসিনাকে বাংলাদেশ ফেরত পাঠাতে মোদির বিরুদ্ধে বিক্ষোভ, রাস্তায় নেমেছে হাজার হাজার মানুষ। কি করবেন এবার এই জামাই বউ? এবার ভারত বাংলাদেশের রাজনীতিতে নতুন মোড়। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দ্রুত দেশে ফেরত পাঠানোর দাবিতে ভারতের বিভিন্ন রাজ্যে হাজার হাজার মানুষ রাস্তায় নেমেছে। বিক্ষোভকারীরা মোদির বিরুদ্ধে স্লোগান দিচ্ছে, আমাদের দেশ তোমার নয়, জামাই বউ এবার ভারত ছাড়ো। সম্প্রতি শেখ হাসিনা ভারতে অবস্থান করছে, যা ঘিরে রাজনৈতিক অস্থিরতা তৈরি হয়েছে। বিরোধীদের দাবি, মোদী সরকার গোপনে হাসিনাকে ভারতীয় মাটিতে আশ্রয় দিয়েছে এবং দুই দেশের মধ্যে গোপন চুক্তি হয়েছে। এ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছে সাধারণ মানুষ। দিল্লি, কলকাতা, আসাম, ত্রিপুরা সহ ভারতের বিভিন্ন স্থানে হাজার হাজার মানুষ রাস্তায় নেমে বিক্ষোভ করছে। বিক্ষোভকারীদের দাবি, বাংলাদেশের প্রধানমন্ত্রী বাংলাদেশেই থাকবেন, ভারতে নয়। বাংলাদেশে ফিরিয়ে দিয়ে তাকে সুষ্ঠু বিচারের আওতায় আনতে হবে। পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ও এই ইস্যুতে কেন্দ্রীয় সরকারকে তোপে ফেলেছেন। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা এই প্রসঙ্গে বলেছেন, ভারত কি এখন আশ্রয় কেন্দ্র হয়ে গেছে নাকি? এমন এক ডাইনি মহিলাকে কি করে নরেন্দ্র মোদী জায়গা দিয়েছেন? শেখ হাসিনাকে গোপনে রাখা চলবে না। মোদী, তুমি তোমার বউকে নিয়ে এবার ভারত ছাড়ো। বিজেপির এক নেতা বলেছেন, এটি বিরোধীদের সাজানো নাটক। শেখ হাসিনা ভারত সরকারের আমন্ত্রণেই এসেছেন, এখানে লুকোচুরির কিছুই নেই। বাংলাদেশের ইউনূস সরকার বিষয়টিকে ভারতের অভ্যন্তরীণ রাজনৈতিক ইস্যু বলে মন্তব্য করেছেন। এই মুহূর্তে রাজনৈতিক মহলে সবচেয়ে বড় প্রশ্ন, মোদী হাসিনার সম্পর্ক কি নতুন কোনো দিকে মোড় নিচ্ছে? বাংলাদেশ ভারত কূটনৈতিক সম্পর্কে এর প্রভাব কি পড়বে? বিক্ষোভ ক্রমশ ছড়িয়ে পড়ছে। এবার মোদী ও শেখ হাসিনা কি সিদ্ধান্ত নেবেন সেটাই এখন দেখার অপেক্ষা। তো দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়টিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান, এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন।